Welcome to my channel. আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে এমন একটি ওয়েবসাইট নিয়ে হাজির হয়েছি, যে ওয়েবসাইট থেকে আপনারা দৈনিক 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবেন। যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে। আর ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনাদের সুবিধা ক্ষেত্রে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটার লিঙ্কটি পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করলে আপনারা অবশ্যই দেখতে পেয়ে যাবেন ওই যে কোনাতে থ্রি ডট আইকন, থ্রি ডট আইকনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যে রেজিস্টার নামে অপশনের উপরে ক্লিক করে দিবেন। আবারও আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এরকম ইন্টারফেসে আনার পরে যে আপনারা এই থ্রি ডট আইকনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এই জায়গায় দুইটা অপশন আছে, এ জায়গায় দুইটা অপশন আছে, একটা হচ্ছে লগ ইন আর হচ্ছে রেজিস্টার। আপনি যেহেতু নতুন এই জন্য রেজিস্টারের উপরে ক্লিক করবেন। তার আগে এটা একটা রাসিয়ান সাইট, এই জন্য আপনি ইংলিশটা সিলেক্ট করে নেবেন। ইংলিশ সিলেক্ট করার জন্য আপনি থ্রি ডট আইকনের উপর ক্লিক করে দেবেন। রাসিয়ান ভাষা থাকবে, আপনারা বুঝতে পারবেন না, এই জন্য থ্রি ডট আইকনের উপর ক্লিক করে দিবেন। উপরে যে থ্রি ডট আইকন, তারপর এই যে ট্রান্সলেশন, এই যে এটার উপর ক্লিক করলে আপনার ভাষাটা চেঞ্জ হয়ে ইংলিশ হয়ে যাবে। তারপরে থ্রি ডট আইকনের উপর ক্লিক করে আপনারা রেজিস্টারের উপর ক্লিক করবেন। এই জায়গায় আপনারা আপনার নামটি দিয়ে দিবেন, আপনার নামের সাথে কিছু সংখ্যা বসিয়ে দিবেন, মোট 12 ডিজিটের নাম দিতে হবে। তারপর এই জায়গায় একটা ইমেল অ্যাড্রেস আর এই জায়গায় একটা পাসওয়ার্ড। তারপরে আপনি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের উপর ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনারা তারপরে আবার লগ ইনে চলে আসবেন। লগ ইনে আসার পর আপনি যে নামটি দিয়েছেন, এই যে আমি আপনাদেরকে দেখে, যে আমার দেখতেছেন MD Hasan 19547, আমি এই নামটা দেওয়ার পরে আমার নামটা নিয়েছি। আপনারা এইভাবে নামটা দিবেন। আমার আগের অ্যাকাউন্ট করা আছে, এই জন্য আমি আর দ্বিতীয়বার দেখাইলাম না। তারপর I am not রোবটের উপরে ক্লিক করে দিবেন। এই যে দেখতেছেন I am not রোবটের উপরে ক্লিক করার পরে লগ ইন করে নেবেন। আমি দেখাইতেছি আপনাদেরকে। তারপরে এই জায়গায় আপনারা এই যে কালেক্ট পয়েন্ট, এই অপশনটা আপনার অটোমেটিক চালু হয়ে যাবে। আপনি এই যে your bonus 96 RUB RAB, আপনারা 100 দিনে 100টা র্যাব বোনাস পাবেন, শুধু কোনো প্রকার কাজ ছাড়া। আপনি যদি অ্যাকাউন্ট খুলে থুয়ে দেন তাহলে আপনি 100 দিন পরে 100টা র্যাব আপনি উইথড্র করতে পারবেন। আর আপনি কাজ করার জন্য, আপনি যদি কাজ করতে চান তাহলে কাজ করতে হলে আপনারা এই যে থ্রি ডট আইকনের দেখতেছেন, এই থ্রি ডট আইকনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনারা অবশ্যই এই জায়গায় দেখতে পাবেন এই যে সার্ফিং একটা অপশন দেখতে পাবেন, এই সার্ফিংয়ের উপর ক্লিক করে দিবেন। সার্ফিংয়ের উপর ক্লিক করলে আপনাদের সামনে অসংখ্য কাজ চলে আসবে। আমি কাজগুলো আপনাদেরকে দেখিয়ে দিতেছি।
ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য ছোটো কাজ দেখিয়ে দেয়। 12 ডিজিটের সব সেম ওয়েতে একই কাজ। এই যে ফার্স্ট ডিজিটের এটা আমি কাজটা করে সম্পূর্ণ করতেছি। যে ফার্স্টের উপরে ক্লিক করলাম, ওয়েট করেন। অবশ্যই আপনারা নিচে দেখতে পাবেন এই যে সময়টা আপনার কাউন্ট হইতে থাকবে। এই যে দেখতেছেন, এই যে এই সময়টা কাউন্ট হইতে থাকবে। আমি আরও উপরে উঠে দেখতেছি। তারপরে এই যে 6 4 গেলে থাকে 2, আমি 2 সিলেক্ট করে দিলাম। 2 সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আমার কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। তারপরে আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে আগে দেখবেন আপনার অ্যাকাউন্টে টাকাটা যোগ হয়েছে কিনা। 17 ছিল, এই যে আমার 22 হয়ে গেছে, 17 আর 5 22। অবশ্যই আমি আরও কাজ আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এভাবে আপনি দৈনিক 2 থেকে 3টা র্যাব আপনারা ইনকাম করতে পারবেন। আমি আপনাদেরকে র্যাবের দাম আমি গুগলে যায় সার্চ করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এভাবে আপনার কাজগুলো সম্পূর্ণ করবেন। আমি যেভাবে দেখিয়ে দিছি ওই সেম ওয়েতে আপনার কাজগুলো সম্পূর্ণ করবেন। আমি আর একটা কাজ দেখিয়ে দিতেছি। এই যে আপনারা দেখতেছেন আমার সময়টা কাউন্ট হইতেছে, এই যে সময়টা কাউন্ট হইতেছে, অবশ্যই দেখতে পাইছেন। 8 সেকেন্ড আছে, সময়টা শেষ হোক। তারপর 6 2 1 1 থাকে, এই যে 1 লেখা দেখে দেখতেছেন, এই যে 1 thank you for website visit. এই যে এবার আমি আপনাদেরকে যে দেখাইতেছি আমার কি ব্যালেন্সটা যোগ হয়েছে কি না। এই দেখছেন 27। এভাবে আপনারা কাজগুলো কমপ্লিট করবেন আমি যেভাবে দেখাই দিছি। আর আমি পরবর্তীতে আমি RUB র্যাবের মূল্য আমি আপনাদেরকে ক্রোমে যায় দেখাইতেছি। আর তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কীভাবে এখান থেকে উইথড্র করবেন। উইথড্র করতে হলে 3 ডট আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এই জায়গায় দেখতে পাবেন এই যে অর্ডার পে আউট নামে একটা অপশন, এই অর্ডার পে আউটের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে ফেয়ারের মাধ্যমে এখান থেকে উইথড্র করতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি ফেয়ারের মাধ্যমে কীভাবে উইথড্র করবেন। উইথড্র করতে হলে ফেয়ার অ্যাকাউন্টে চলে যাবেন। চলে যাওয়ার পরে এই জায়গায় আপনারা আমার এই যে দেখতেছেন ফেয়ার অ্যাকাউন্টের ইয়াটা কোডটা বসে রয়েছে। আর আপনাদেরকে দেখাইতেছে এখানে মিনিমাম আপনি এক RUB RAM আপনারা উইথড্র করতে পারবেন, আপনারা উইথড্র করতে পারবেন। আর এখানে মিনিমাম আপনার 20টা র্যাম হইলে আপনি উইথড্র করতে পারবেন। আর মিনিমাম এক অ্যাকাউন্টে 20টা থাকলে আপনার একটা উইথড্র করতে পারবেন। এটা হচ্ছে মূল কথা। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে একটা দিয়ে দিলাম 0 0।
এখানে বলছে মিনিমাম ব্যালেন্স ফর 20 থেকে 100 র্যাম থাকতে হবে সর্বনিম্ন, তারপর আপনারা উইথড্র করতে পারবেন। 20টা করতে হাইস গেলে 20 দিন সময় যাবে। আপনি যদি ওই কাজগুলো করেন, আপনি যদি এখানে সার্ফিংয়ের কাজগুলো করেন তাহলে আপনার 2 থেকে 3 দিন সময় যাইতে পারে। 2 থেকে 3 দিন পরে আপনারা উইথড্র করতে পারবেন। আমি আপনাদেরকে আর একটা লাইভ পেমেন্ট প্রুফ কীভাবে উইথড্র করব পরের ভিডিওতে আমি দেখিয়ে দিব। আর এবার আমি আপনাদেরকে দেখাইতেছি এই টাকার মূল্য কত, একটা টাকার মূল্য কত আমি দেখিয়ে দিতেছি। আর সরি গাইজ, আর ইউবি আবারও দেখাইতেছি, আর টু 1 রুশ রুবল। এই যে আপনারা দেখতেছেন 1 টাকা সমান সমান 1 সমান সমান বাংলাদেশি টাকা 101.58 পয়সা, 1 টাকা 58 পয়সা বাংলাদেশি টাকা। এক র্যামের মূল্য হয়েছে 1.58 টাকা, তার 1.5 টাকার বেশি। আপনারা বুঝতে পেরেছেন, এটা অনলাইন টাকা, এটার দাম বাড়ে কমে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বুঝলে আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করেন। আর যদি আপনি রেফার করে ইনকাম করতে পারেন, রেফার করলেও আপনি ইনকাম আছে। এই জায়গায় দেখতেছেন রেফার করো আপনি এই যে ইনভাইট লিঙ্কটা, এই লিঙ্কটা যদি আপনি কপি করে আপনার বন্ধুবান্ধবের কাছে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে যদি আপনি সেন্ড করেন, সেন্ড করার পরে এই লিঙ্কের উপর ক্লিক করে তারা যদি অ্যাকাউন্ট খোলে আপনারা 0.1 র্যাম্বো পাবেন। আর যদি 10 জনকে ইনভাইট করতে পারেন 10টা র্যাম্বো বোনাস পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন।